محمد جمال خدا ہے کمال محمد، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، یہ خواہ فطرت کو نہ ناری ہے نہ نوری، یہ خواہ فطرت کو نہ ناری ہے نہ نوری۔ بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، برباد تیرے زندگی اے ہوش نظرمند، برباد تیرے زندگی اے ہوش نظرمند۔ আলহামদুলিল্লাহ। পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা মরহুম আমিনুল হক মাহমুদি রহমতুল্লাহি আলাইহি সাহেবের স্মরণে ও সকল মৃতগণের রুহের মাগফিরাত কামনায় চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট, ওরাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালে শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি কিছু কথা শোনার জন্য, বলার জন্য তৌফিক দান করেছেন। সেই মালিকের শুধু শুকুর আদায়ার্থে অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দ চিত্তে আকাশ বাতাস মুখরিত করে, রাত্রির আওয়াজকে নিস্তব্ধ ভঙ্গ করে, সমসুরে সমকণ্ঠে শরীরের যতটুকু আওয়াজ আছে সবটুকু আওয়াজ গলার মধ্যে এনে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দ চিত্তে এমনভাবে কালিমাতুশ শুকুর আদায় করব যে আমাদের কালিমাতুশ শুকুরের আওয়াজ যেন আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। সেই জন্য সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম বিশ্ব সভার সভাপতি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ইবাদত দান করছেন। এই ইবাদতের মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো দোয়া। আল্লাহ তাআলা অনেক ইবাদত আমাদের জন্য দান করছেন, সেই ইবাদতের মধ্য থেকে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো দোয়া।
প্রত্যেকটা ইবাদতের নির্দিষ্ট একটা টাইম আছে, আবার প্রত্যেকটা ইবাদতের কিছু কিছু নির্দিষ্ট টাইম নিষেধাজ্ঞার এমন একটা সময় আছে যেই সময় ইবাদত করা নিষেধ। এমন নিষেধের কিছু সময় আছে যেই সময় ইবাদত করা যাবে না। কিছু কিছু সময় আছে যে ইবাদত করা যাবে, আবার কিছু কিছু সময় আছে ইবাদত করা যাবে না। কিন্তু দোয়া এমন একটা ইবাদত, যেই ইবাদত সব সময় করা যাবে, কোনো সময় বন্ধ করা যাবে না। যেমন নামাজ আপনি কিছু কিছু সময় পড়তে পারবেন না, যেমন সূর্যাস্তের সময় নামাজ পড়তে পারবেন না, সূর্য উদয় হওয়ার সময় নামাজ পড়তে পারবেন না, সূর্য মাথায় থাকবে এমতো অবস্থায় নামাজ পড়তে পারবেন না। আসরের পরে নামাজ পড়ছেন, আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত কোনো নামাজ নাই। ঋতুস্রাব চলতেছে এমতো অবস্থায় নামাজ নাই। নিফাস চলতেছে, বাচ্চা হইছে, নামাজও নাই, রোজাও নাই। হায়েজ চলতেছে, এমতো অবস্থায় তওয়াফ পর্যন্ত করা যাবে না। নাজাসত আছেন, এমতো অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে না। এমন প্রত্যেকটা ইবাদতের কিছু নির্দিষ্ট টাইম আছে, ওই সময় করা যাবে, ওই সময় করা যাবে না। কিন্তু দোয়া এমন একটা ইবাদত, যেই ইবাদতটা কোনো সময় বন্ধ করতে পারবেন না। সব দরজা ইবাদতের কোনো কোনো সময় বন্ধ থাকে, কিন্তু ইবাদতের মধ্যে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো দোয়া। এই দোয়ার দরজা কোনো সময় আল্লাহ তাআলা বন্ধ করেন না। ইবাদতের প্রত্যেকটা টাইম আছে, নিষেধেরও টাইম আছে, কিন্তু দোয়া এমন একটা ইবাদত, যেই ইবাদতের মধ্যে কোনো এমন টাইম নাই যে এই সময় দোয়া করলে দোয়া কবুল হবে না। নামাজের সময় আছে, নামাজের সময় যদি আপনি যেই সময়ের মধ্যে নিষেধ নামাজ, ওই সময়ে নামাজ পড়লে নামাজ হবে না। কিন্তু দোয়া আল্লাহ তাআলা আসমানের দরজা এমন খুইলা রাখছেন, কোন সময় দোয়ার দরজা আল্লাহ তাআলা বন্ধ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই যে একটা দোয়া, দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই জন্য বান্দা যা চাবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তা সব সময় দান করবেন। আপনি যখন তখন ইবাদত করলে, টয়লেটে গেলে জিকির করলে জিকির হবে না। নাপাক অবস্থায় আছেন, নাপাক অবস্থায় আপনি কিন্তু জিকির করতে পারবেন না, কোরআন তেলাওয়াত করতে পারবেন না। পক্ষান্তরে আপনি যে কোনো হালতে থাকেন, ওই অবস্থায় আল্লাহ তাআলার কাছে জিকির, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবেন। রাত 1টা হয়ে গেছে, আল্লাহ তাআলার দরজা বন্ধ না, খোলা আছে, আপনি দোয়া করতে পারবেন। অথবা ফজরের আগে সবাই ঘুমে আছে, আপনি কিন্তু দোয়া করতে পারবেন। আল্লাহর দোয়ার দরজা বন্ধ না, সব সময় আল্লাহর দোয়ার কবুল হওয়ার যে একটা দরজা আছে, এই দরজাটা সব সময় আল্লাহ তাআলা খুইলা রাখছেন। সেই জন্য হাদিসের মধ্যে দোয়ার ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ কথা আসছে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আদ-দুআউ মুখুল ইবাদা।" আমাদের শরীরের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট যে জিনিসটা আছে সেটা হলো মাথা। মানুষের হাত কাইটা গেলেও মানুষ চলতে পারে, পা কেটে গেলেও মানুষ চলতে পারে, কিন্তু মাথা না থাকলে সে আর চলতে পারে না। ঠিক হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলছেন, "আদ-দুআউ মুখুল ইবাদা", ইবাদতের মধ্যে মগজ হলো, মাথা হলো দোয়া। নামাজ যেমন গুরুত্বপূর্ণ, রোজা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক দোয়াও গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা দোয়ার ব্যাপারে এত অবহেলিত, দোয়াকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য মনে করি। অথচ দোয়া বলতেছে, দোয়া হলো ইবাদতের মধ্যে মগজ, দোয়া হলো ইবাদতের মধ্যে একটা মাথা। আপনার শরীরে যেমন মাথা না থাকলে কোনো দাম নাই, ঠিক তদ্রূপ ভাবে ইবাদতের মধ্যে যদি দোয়া না থাকে, ওই ইবাদত আল্লাহর কাছে কবুল না। এই জন্য শয়তান এত নারাজ হয় না, শয়তান এত নারাজ হয় না, দোয়া করলে শয়তান জি নারাজ হয়। দোয়া করলে শয়তানের অনেক কষ্ট লাগে, কারণ সে সারা জীবন গুনাহ করছে, দোয়ার মাধ্যমে চোখের পানি পড়ছে, আল্লাহ মাফ করে দিয়েছে সারা জীবনের গুনাহ। শয়তান সব জিনিস সহ্য করতে পারে, কিন্তু দোয়ার সময় সহ্য করতে পারে না। এই জন্য শয়তান মুসল্লিরা নামাজ পড়লেই গুতা মারে, সালামটা ফিরিয়ে ঠুস দূর, কারণ দোয়া করলে যে সারা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, যখন মানুষ নামাজ পড়ে, নামাজের শেষে শয়তান মনে করে যে, "উস্কুর কাজা, উস্কুর কাজা, এই তুই না খেতো এই কামটা থুইসলি, তেল দিয়ে আইছস, পানি তো এখনো স্টার্ট দেয় নাই, তাড়াতাড়ি যা, সালাম ফিরেছে, তুই তার বয়ে থেকে লাভ কি?" এই জন্য সে দোয়া থেকে মাহরুম হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়। কারণ দোয়া করলে তো তার জীবনের সব গুনাহ মাফ। শয়তান সব সময় খুঁজে থাকে যে শয়তান এত নারাজ হয় না, শয়তানের এত কষ্ট লাগে না, মানুষ দোয়া করলে যেই কষ্ট লাগে, অক্করে বুকটা ফাইটে থাকা তার। এই জন্য সম্মানিত হাজিরিন, যাদের কানে এই মাইকের আওয়াজ পৌঁছতেছে, আমরা যেমন ইবাদত করতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, আমাদের দোয়াটাও যাতে এমন হয়। আল্লাহ তাআলার কাছে সব আছে, আমরা চাইতে জানি না, বিধায় আমরা পাই না। আল্লাহর কাছে সব চান, আল্লাহ তাআলা শুধু বলবেন কুন ফায়াকুন, সাথে সাথে হয়ে যাবে। সেই জন্য দোয়া গুরুত্বপূর্ণ একটা ইবাদত। নামাজ অবহেলার সাথে, অভিনয়ের সাথে নামাজ পড়লে নামাজ হবে? আপনি যদি অভিনয় করে নামাজ পড়েন, নামাজ হবে? মানুষকে দেখায়া যদি নামাজ পড়েন, নামাজ হবে? কিন্তু দোয়া এমন একটা ইবাদত, দেখায়া করলে আল্লাহ তাআলা কবুল করে দিবে। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা। তোমরা যদি দোয়া করো, তখন তোমরা কান্না না আসলে কান্নার অভিনয় করো। আল্লাহ রসুল নিজে শিখাইতেছেন তার উম্মতদেরকে, আল্লাহ রসুল তার উম্মতদেরকে খুশখবরি শুনাইতেছেন, এ উম্মতরা, নামাজ যদি অভিনয়ের সাথে নামাজ পড়ো, নামাজ কিন্তু হবে না। রোজা যদি অভিনয়ের সাথে রোজা রাখো, রোজা কিন্তু হবে না। যাকাত যদি অভিনয়ের সাথে করো, কিন্তু হবে না। দেখানোর জন্য লৌকিকতা থাকে, এই তোমার নামাজ, রোজা, ইবাদত বন্দিগি হবে না। কিন্তু দোয়া এমন একটা ইবাদত, যেই ইবাদতের মধ্যে আপনি দেখানোর জন্য যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে দিবে। সুবহানাল্লাহ। কেন? এটা আল্লাহ রসুল শিখাইতেছেন যে এই বান্দা, এই আমার উম্মতেরা, তোমরা যখন দোয়া করবা তখন কান্না করো, কান্না যদি নাও আসে কান্নার বাওনা ধরো, কান্নার বান ধরো। এটা আল্লাহ রসুল শিখাইতেছেন বান ধরবার লেগে। কান্না যদি না আসে কান্নার অভিনয় করো, কারণ তুমি যদি কান্নার অভিনয় করো, তোমার চোখ থেকে যদি পানি নাও আসে, আল্লাহ তোমার চোখে যদি পানি নাও আসে, পানি চোখ দিয়ে আসলে যেই সওয়াব হবে, অভিনয় করার কারণে আল্লাহ ওই সওয়াব তোমাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখছেন, অভিনয়ের কথাও কিন্তু বলছেন, নামাজের মধ্যে কোনো অভিনয় নাই, রোজার মধ্যে কোনো অভিনয় নাই, যাকাতের মধ্যে কোনো অভিনয় নাই, দেখানোর কোনো সিস্টেম নাই। কিন্তু দোয়া এমন একটা ইবাদত যে দেখানোর জন্য যদি আপনি ইবাদত দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ ওই দোয়াটা কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে, যা দরকার যা চাবো। আরে আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, আমরা চাইতে পারি না বিধায় পাই না। সেই জন্য একটা আজকে থেকে প্রতিজ্ঞা করা যে ইনশাআল্লাহ আজকে থেকে যা দরকার আল্লাহর কাছে চাবো। আল্লাহর রসুল শিক্ষা দিছেন, এ আমার উম্মতেরা, যখন তোমার জুতার ফিতা ছিঁড়ে যাবে সেটাও আমি আল্লাহর কাছে চাই। সুবহানাল্লাহ। কিসের জুতা ছিঁড়ে গেলে? আপনার যদি পায়ে যেই জুতাটা আছে, ওই জুতাটা যদি জুতার ফিতা পর্যন্ত ছিঁড়ে যায়, এই জুতার ফিতা কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। এটা আল্লাহর রসুল শিখাইতেছেন, সালুল্লাহ কুল্লা শাইইন হাত্তা শিসআ। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রসুল মানুষদেরকে বলতেছেন, এ দুনিয়ার মানুষ, তোমার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, সেই জুতার ফিতার জন্য তোমরা আল্লাহর কাছে চাইবা, আল্লাহ, আল্লাহ, আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহ, তুমি ছাড়া আমার জুতার ফিতা কে দিবে? এটা আল্লাহর কাছে চাইবা। রসুল শিক্ষা দিতেছেন তার উম্মতদেরকে। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলতেছেন, সালুল্লাহ কুল্লা শাইইন হাত্তা শিসআ। ও আমার উম্মতের দল, তোমার পায়ের যখন জুতার ফিতা ছিঁড়ে যাবে, আমি আল্লাহর কাছে চাইবা, দুনিয়ার কারো কাছে চাইবা না, আমি আল্লাহর কাছে চাইবা। আমি আল্লাহর কাছে চাইবা দেরি, আমি আল্লাহ তাআলা তোমাকে দিতে দেরি করব না। সুবহানাল্লাহ। চাইবা দেরি, চাইতে হবে দেরি, কিন্তু দিতে আমি আল্লাহ তাআলা দেরি করব না। আপনার সন্তান হইতেছে না, আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ, আমার একটা সন্তান দরকার। খুদার কসম চান, আপনার ব্যবসার উন্নতি হওয়ার দরকার, আল্লাহর কাছে চান, দুনিয়ার কারো কাছে না। ওই শাহজালাল শাহপরান কেন? শাহজালাল শাহপরান কেন?
আপনি আল্লাহর কাছে চান, কারণ মাজারের কাছে কোনো জিনিস চাওয়া এটা হলো শিরিক বিদ-দুআ, এই দোয়ার ভিতরে শিরিক আছে। মানুষের কাছে কোনো জিনিস না চাওয়া, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ আমার এটা নাই, আমার এটা দান করেন, আল্লাহ আমার ওইটা নাই, এটা দান করেন। দিলের খবর কে জানেন? বলেন না, কে জানেন? আপনার দিলের খবর তো আল্লাহ তাআলা জানেন। বিধায় আল্লাহর কাছে বলা, আল্লাহ আমার এটা নাই, দান করেন না। আপনার ভান্ডারে তো অভাব নাই, আপনার ভান্ডারে অভাব নাই, আপনি দান করেন না, আপনার তো কোনো কমতি আসবে না। এমন ভাবে আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর কাছে বলা। নামাজ না পড়া এমন যাতে অভ্যাস না হয়, নামাজ পড়ছেন, নামাজের সাথে সাথে দোয়ার একটু এহতেমাম করেন। আমাদের অনেক মুসল্লিরা আছে নামাজ পড়ে, নিয়মিত নামাজ পড়ে, কিন্তু দোয়ার সময় অবহেলিত করে ছেড়ে দেয়। কেমনে দোয়া করে? দুইটা হাত একসাথে মিলা, সুন্নত পড়ছে, দুইটা হাত একসাথে মিলাইবো, মুখো একটা মোহর মারবো, শেষ, সারা গেছে। এটা দোয়া হইল? এটা দোয়া হইল বলেন? আপনি বলেন তো, এই পর্যন্ত 60 বছর নামাজ পড়তেছেন, কই দিন যেই পরিমাণ নামাজ পড়ছেন ওই পরিমাণ দোয়া করছেন? করছেন? করেন নাই। কেন করেন নাই? অবহেলা করতেছেন। অথচ হাদিসের মধ্যে আসছে, আর দুআউ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মধ্যে মগজ, ইবাদতের মগজ হলো, ইবাদতের মাথা হলো দোয়া। এই জন্য দোয়া করা, দোয়া এমন ভাবে করা, যদি বান্দা আল্লাহর কাছে একটা অনিয়ম দোয়া চাই, আল্লাহ তাআলা ওই অনিয়ম দোয়াটাকে নিয়ম হিসাবে কবুল করে দিবেন। সুবহানাল্লাহ। যেমন একটা কথার কথা, 120 বছরের বৃদ্ধ মানুষ যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার একটা সন্তান দান করেন, সে যদি চেষ্টা করে, তার বয়স হইছে একটা কথার কথা 120 বছর অথবা 200 বছর, এখন দোয়া করতেছে, বিবিরে বলতেছে, আমার মন চাইতেছে একটা ছেলে সন্তান হওয়ার জন্য, কিন্তু বাহ্যিকভাবে ছেলে মেয়ে হওয়ার কোনো সম্ভাবনা আছে? বয়স কত? 120। সে 120 বছর হয়ে গেছে, তার শরীরে যেই একটা যৌবন আছে সেটা আছে? বলেন না, সেটা আছে? আমার কথা আপনারা বুঝেননি? 120 বছর বয়স হয়ে গেছে একটা মুরব্বী বাবার, সে তার বিবির সাথে পরামর্শ করতেছে, আমার না একটা মন চাইতেছে একটা বাচ্চা হওয়ার জন্য, কিন্তু বাহ্যিক অবস্থা, তার শরীরে কোনো প্রকার যৌবন নাই, তার ছেলে সন্তান হবে? হবে না। কিন্তু সে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার একটা সন্তানের দরকার, আপনি একটা সন্তান দান করেন না, দেখা গেছে আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। যেমন হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহর কাছে বলতেছেন, "রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।" আল্লাহর কাছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আমাকে একটা সন্তান দান করেন, আমার একটা ওয়ারিস দান করেন, আমার বংশের মধ্যে একটা সন্তান দান করেন, আমার বংশের মধ্যে একটা বাতি দান করেন। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ, আমারে একলা একলা আমার বংশের মধ্যে ছাইরেন না, আমার বংশের মধ্যে একটা বাতি দান করেন। এমন ভাবে দোয়া করতে লাগলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মুরব্বি হয়ে গেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, মালিক আল্লাহ, আপনি এমন কোনো কাজ নাই পারেন না। আমি আপনার কাছে বলতেছি, আমি বৃদ্ধ হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, কিন্তু আপনার কাছে চাইতেছি, আপনি আমাকে একটা সন্তান দান করেন। আমার বংশের মধ্যে কোনো সন্তান নাই, আমার বংশের মধ্যে আমি মারা যাওয়ার পর যে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে এমন কোনো মানুষ নাই। আল্লাহ, আমি আপনার কাছে চাইতেছি, আমাকে একটা সন্তান দান করেন। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, এই কথা কোরআনের মধ্যে এসে গেছে, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামের দোয়াটা এতই যে কবুল করছেন, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে কবুল করছেন, সন্তান দান করেন। আল্লাহ তার দোয়াটা এতই যে কবুল করছেন, আল্লাহ তাআলা পরবর্তীতে বলছেন, ইন্নী নুবাশশিরুকা বিগুলামি ইসমুহু ইয়াহইয়া। ও জাকারিয়া, আমি তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ। আরে মুরব্বি হয়ে গেছে, মুরব্বি হয়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমি মারা যাওয়ার পরে যে আমার জন্য দোয়া করব, আমার খাটিয়াটা যে ধরবো, এমন কোনো মানুষ নাই, আমার একটা সন্তান দান করেন। জাকারিয়া আলাইহিস সালাম এই কথা আল্লাহর কাছে বলতেছেন, দোয়া করতেছেন। তিনার দোয়া আল্লাহ তাআলা এতই কবুল করছেন, সাথে সাথে তিনাকে জানাইয়া দিয়েছেন, ইন্নী নুবাশশিরুকা বিগুলামিহি ইসমুহু ইয়াহইয়া। এই জাকারিয়া, তোমাকে আমি একটা পুত্র সন্তানের সুসংবাদ তোমাকে দিতেছি। সুবহানাল্লাহ। ইসমুহু ইয়াহইয়া, যেই সন্তানের নাম আমি আল্লাহ তাআলা ইয়াহইয়া রাইখা দিলাম। সুবহানাল্লাহ। তোমার নাম নিয়ে কোনো টেনশন করা লাগবে না, হুজুরের কাছে যাওয়া লাগবে না নামের জন্য, আমি আল্লাহ নিজেই তোমার সন্তানের নাম রাইখা দিছি ইয়াহইয়া। সুবহান। পৃথিবীর মধ্যে আর কোনো এমন কারো নাম রাখে নাই ইয়াহইয়া। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আমি তোমার সন্তানের নাম রাইখা দিছি ইয়াহইয়া। বিধায় নাম লইয়া তোমার কোনো পেরেশানি করা দরকার নাই। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ, আমি তো বুড়ো হয়ে গেছি, আমার শরীরে যৌবন নাই, আমার বিবি বন্ধ্যা, বাচ্চা কাচ্চা হয় না, কেমনে হইব? আল্লাহ তাআলা বলেন, তুমি আমার কাছে চাইছো, দোয়া করছো, আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আরে মানুষ এমন অবস্থা যে আমরা কিছু হইলেই অন্যের কাছে চাই। কেন? আপনি যখন মানুষের কাছে হাওলাত চাইবেন, তখন আল্লাহর কাছে মসজিদে গিয়া কইতারেন না, "আল্লাহ, আমার 10,000 টাকার দরকার, আপনি একটা ব্যবস্থা করে দেন।" এরপরও মানুষের কাছে যান, প্রথমেই মানুষের কাছে যাইবেন। এই জন্যই তো বরকত নাই আমাদের অবস্থা। সবসময় দোয়া করা আল্লাহর কাছে। মনে করেন কথার কথা, আপনার মেয়েকে বিবাহ দিবেন, সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, "আল্লাহ, আমাকে একটা ভালো একটা স্বামীর ব্যবস্থা করে দেন আমার মেয়ের জন্য।" দোয়া করতে থাকেন, পরবর্তীতে কালেকশন করা শুরু করে দেন। কিন্তু দেখা গেছে না, প্রথমে আমরা মানুষের কাছে যাই, প্রথমেই মানুষের কাছে যাই না। যে কোনো কাজ হোক, একমাত্র কার কাছে বলবো? আল্লাহর কাছে। কোনো মাজার না। আরে শাহজালাল আপনার কিছু করতে পারবে না, শাহ পরান কিছু করতে পারবে না।
আল্লাহ শুধু বলবেন কুন ফায়াকুন, সাথে সাথে হয়ে যাবে। আল্লাহর কারিশমা কেউ বলতে পারবে না। আল্লাহ এমন বান্দার প্রতি এত মায়া মহব্বত, বান্দা চাবে, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। বললাম না যে দোয়া এমন একটা ইবাদত, বান্দা যখন দোয়া করবে, আমরা মনে করি নামাজের পরে দোয়া করলেই মনে হয় হাত তুলতে হইব, না, হাত তোলা সুন্নত, এটা একটা দোয়ার আদব। আপনি বসে আছেন, বসা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ বিপদ আপদ যাতে না আয় আমার উপরে, আল্লাহ অন্যান্য দেশের মধ্যে, হ্যাঁ, কি হইতেছে, ভূমিকম্প হইতেছে, আমার দেশে যাতে ভূমিকম্প না হয়, আমার ছেলেটা বিদেশের বাড়িতে আছে, খুব অসুবিধায়, আল্লাহ হাঁটতেছে না, বলতে থাকেন দোয়া। আপনার হাত তোলা তো, হাত তোলা হইলো আদব। দোয়া করতে থাকেন আল্লাহর কাছে। এই মাহফিল শেষ যাবেন আর মনের তামান্নাগুলো আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সারা রাস্তা ওয়াজ শুনছি, আগামীকালকের কাজটা আপনি সহজ করে দেন। এমন ভাবে সব কাজ আল্লাহর কাছে বলা। আরে বিবির সাথে যেই মহব্বত আছে, সেই মহব্বতটা আল্লাহর সাথে করেন না? যেই পরিমাণ গোপন গোপন কথা কন, ওই কথাগুলো আল্লাহর সাথে বলেন। আমাদের জিন্দিগির মধ্যে কয়েকটা জিনিস আল্লাহর কাছে চাইতে হবে, সেটা হলো 1 নম্বর হলো দোয়া। কিছু কিছু দোয়া নিজে করতে হবে। আমরা তো আমাদের নিজের জন্য দোয়া করি না, আল্লাহ তাআলার কাছে নিজের জন্য দোয়া চাইতে হবে, 1 নম্বর। এটা হলো একটা মাসআলা। আরেকটা হলো যে অন্যের চাইতে অন্যের কাছ থেকে আমার দোয়া নিতে হবে। একটা হলো কি বলেন তো, আমার নিজের জন্য দোয়া করতে হবে, আমার নিজের জন্য দোয়া করতে হবে। আরেকটা হলো অন্যের কাছ থেকে দোয়া নিতে হবে। আমরা তো নিজের জন্য দোয়া করি না। কোনো সময় আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমার দাড়িটা রাখার তৌফিক দান করেন, আল্লাহ আমার ব্যবসা বাণিজ্য এমন, আমার মেয়েটাকে বড় আলেমা বানান, আমার ছেলেটাকে বড় আলেম বানান, আল্লাহ আমি মারা যাওয়ার পরে যাতে যখন আমাকে ফেরেশতারা জিজ্ঞাসা করে আমি যাতে উত্তর দিতে পারি, এমন তো কোনো সময় বলেন নাই। আল্লাহ নামাজ পড়ার তৌফিক দান করেন, সামনে রমজান আসতেছে, রমজানের রোজাগুলা যাতে পরিপূর্ণভাবে রাখতে পারি। আল্লাহ সামনে রমজান আসতেছে, কোরআনের তেলাওয়াত যাতে প্রতিদিন একটা করে খতম দিতে পারি, এই তৌফিক দান করেন। বলার দায়িত্ব আমার। আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমার চেষ্টা থাকবে, বাকি পূরণ করার দায়িত্ব তো আল্লাহ তাআলার। বিধায় আমার 1 নম্বর হলো আমি আল্লাহ তাআলার কাছে সবসময় আমার নিজের জন্য দোয়া করতে হবে। 2 নম্বর হলো অন্যের কাছ থেকে আমার দোয়া চাইতে হবে। আমরা তো সব সময় নিজের জন্য দোয়া করি না, 1 নম্বর। 2 নম্বর, যাও মানুষের কাছ থেকে দোয়া নেই, সব হলো বদদোয়া কালেকশন করি। কি দোয়া কালেকশন? বদদোয়া কালেকশন করি। মানুষের সাথে আমাদের চলাফেরা, উঠা বসা এমন যে সে বদদোয়া সবসময় করতেছে। আমাদের সারা জিন্দিগির মধ্যে দেখা যাবে নেক দোয়ার চাইতে বদদোয়া বেশি। কি দোয়ার চাইতে কি দোয়া বেশি? নেক দোয়ার চাইতে বদদোয়া বেশি। কথার কথা, আজকে এখানে বয়ান করতেছি, ওনার সাথে, আজগর ভাইয়ের সাথে আমার এমন ব্যবহার হইছে, উনি বদদোয়া মেরে দিছে আমারে, ধ্যাৎ, এটা কোনো হুজুর হইছে? অথবা আপনাদের সাথে এমন ব্যবহার হইছে, আপনারা আমাকে পরবর্তীতে বকতেছেন। আমাদের জিন্দিগির এমন অবস্থা যে আমরা নেক দোয়ার চাইতে বদদোয়া বেশি কামাই করছি। না, আমার জিন্দিগির মধ্যে থাকতে হবে ভালো দোয়া।
আমি নিজে ভালো দোয়া করতে হবে আল্লাহর কাছে, আল্লাহ নেক হায়াত দান করেন, গালি থেকে মুখটাকে বাঁচার তৌফিক দান করেন, নজর দিয়া মক্কা মদিনা দেখার তৌফিক দান করেন, রাস্তাঘাটের মহিলা দেখায়েন না, অ্যাক্সিডেন্ট দেখায়েন না, এমন দোয়া আল্লাহর কাছে করা। আরেকটা হলো মানুষের কাছ থেকে নেক দোয়া কালেকশন করা। আমরা কিন্তু কালেকশন করি সব বদদোয়া কালেকশন। না, আমার সবসময় চাইতে হবে বড় বড় বুজুর্গানে দ্বীন যারা আছে, বড় আলেম যারা আছে, বড় আবদাল গাউস কুতুব যারা আছে, তাদের কাছ থেকে নেক দোয়া চেয়ে নেওয়া, তাদের কাছ থেকে সবসময় নেক দোয়া চেয়ে নেওয়া, এটা আমার একটা অভ্যাস থাকতে হবে। আল্লাহ তাআলার কাছে ওই দোয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেই দোয়ার ভিতরে তিনজনের দোয়া থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া যেই দোয়ার ভিতরে থাকবে, ওই দোয়া আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয়। সালাসাতুন দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, যেই দোয়ার মধ্যে, তিনজনের দোয়ার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। 1 নম্বর হলো বলে বিররুল ওয়ালিদাইন, পিতামাতা যেই সন্তানের জন্য দোয়া করবে, ওই দোয়াটা আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়। আমরা তো দোয়া নেই হলো নেতার কাছ থেকে দোয়া নেই, কোন একটা কাজের মধ্যে দাঁড়াইছে, এখন নেতার কাছ থেকে দোয়া নেই, দোয়া করে, নেতা সাহেব দোয়া করে দেন, উনি অথচ নামাজই পড়ে না। ঠিক না কথা? কথা বলেন না কেন, ঠিক কিনা? দোয়া নিতে হবে আমার আম্মা আব্বার কাছ থেকে, 1 নম্বর। এই জন্য মা বাপ যদি সন্তানের জন্য সুদোয়া করে, আল্লাহ তাআলা এটা কবুল করে ফেলেন। মা বাপ যখন সন্তানের জন্য দোয়া করেন, তখন আর কোনো পর্দা থাকে না। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, কোনো কেউ বারণ করতে পারে না, সরাসরি আরশে আজিম পর্যন্ত পিতামাতার দোয়া পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আম্মা আব্বা যাদের আছে, তারা শাহজালাল শাহ পরান না যায় আম্মা আব্বার কাছ থেকে দোয়া নেন। তাদের দোয়া action to action, direct action কবুল হয়ে যায় আল্লাহ তাআলার কাছে, কোনো পর্দা থাকে না। এখন প্রশ্ন হইল যে আমার আম্মা আব্বা তো নেক আমল করে না। আরে আপনার আম্মা আব্বা নেক আমল করার কোনো প্রয়োজন নাই, আপনাকে জন্ম দিছে। একটা মা যখন তার সন্তানকে জন্ম দেয়, তখন দেখা যায় কতগুলা রক্ত প্রবাহিত হয়। এটাই তো আল্লাহর ওলির বুজুর্গর পরিচয়। এই জন্য মা বাপ যাদের আছে, 1 নম্বর, তাদের কাছ থেকে বেশি বেশি করে দোয়া নেওয়া। আমাদের আম্মা আব্বা যাদের আছে, তাদের কাছ থেকে দোয়া নেব। আরে দোয়ার মাধ্যমে মানুষের নেক হায়াত হয়, এমনকি দোয়ার মাধ্যমে মানুষের জীবনের অনেক বিপদ আপদ দূর হয় পিতামাতার দোয়ার কারণে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের এই কাজটা সবচেয়ে বেশি বেশি করতে হবে যে আম্মা আব্বার কাছ থেকে সবসময় দোয়া নিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? মা বাবার কাজ, মা বাপ যাদের আছে, কিন্তু আমরা এই কাজটা করি না। ওই নেতৃত্বে দোয়া নেই, ওই আমার নেতা আছে, নেতার কাছ থেকে দোয়া নেই, শাশুড়িতে দোয়া নেই, শ্বশুরতে দোয়া নেই, অথচ মা বাপের কোনো খবর নাই। আপনের চেয়ে আপন যে জন এই না দুনিয়ায়, সে যে আমার জনম দুঃখী দরদিনী মা।
সে যে আমার জনম দুঃখী দরদিনী মা। আপনের চেয়ে আপন যে জন এই না দুনিয়ায়, সে যে আমার জনম দুঃখী দরদিনী মা, সে যে আমার জনম দুঃখী দরদিনী মা। 2.5 বছর মায়ের কুলে দুধ খেয়েছি আমি, সেই মায়ের এক ফোঁটা দুধের দাম জীবনের চেয়ে দামি, ঠিক কি না? 2.5 বছর মায়ের কুলে দুধ খেয়েছি আমি, সেই মায়ের এক ফোঁটা দুধের দাম জীবনের চেয়ে দামি। নিজের জীবন বাজি রেখে মা, নিজের জীবন বাজি রেখে সন্তানকে বাঁচায়, সে যে আমার জনম দুঃখী দরদিনী মা, সে যে আমার জনম দুঃখী দরদিনী মা। 2.5 বছর মায়ের কুলে দুধ খেয়েছি আমি, কুলে পেয়ে ভুলে গেছে ব্যথার পাহাড় শত। 2.5 বছর মায়ের কুলে দুধ খেয়েছি আমি, কুলে পেয়ে ভুলে গেছে সে ব্যথার পাহাড় শত। নিজের জীবন বাজি রেখে মা, নিজের জীবন বাজি রেখে সন্তানকে খাওয়ায়, সে যে আমার জনম দুঃখী দরদিনী মা, সে যে আমার জনম দুঃখী দরদিনী মা। সকলে বলেন মারহাবা। তাহলে আল্লাহ তাআলার কাছে সবচাইতে দোয়া কবুলের জন্য আমার আম্মা আব্বার কাছে দোয়া চাইতে হবে। সম্মানিত হাজিরিন, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইবাদত করব। আল্লাহ তাআলা যেই সমস্ত কথা বলা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলা বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।